তো বন্ধুরা, আর একটা মাছের ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ পুরো জলের মাঝের থেকে, পুরো প্রথমটাই পুরো জলের মাঝের থেকে ওই আর কি,
ইন্ট্রোটা শুরু করতে বল মাছ দিকে।
একবারে জলের মাঝ থেকে শুরু। আর গোটা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যে কেমন কি মাছ হচ্ছে, আর দেখাচ্ছি জায়গাটা। এই যে
আবার লাগছে না লড়ছে
পুরো জলের মাঝে,
দেখ, আবার লাগছে বার।
এই যে পুরো জলের মাঝের থেকে শুরু, পুরো জাল আড়ি দিচ্ছে চারিদিকে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
তো বন্ধুরা সাইজ দেখুন, এই একটু আগে আড়লাম, তার মধ্যে এইরকম পুঁটির সাইজ। তো বন্ধুরা জল আড়িয়ে পর এরকম ভেড়া ঝেড়ে ঝেড়ে সবাই ঘাটি বলছে, মানে মাছ ধরতে আসা সেই একটা ফুর্তি। তো বন্ধুরা পুঁটির সাইজটা দেখুন, বিভৎস পুঁটি, গড়ই। এই যে দেখুন,
আমি ছাড়া বসে
1 কেজি হয়ে গেছে।
ফটফট বেগে ঢুকো, ফটফট বেগে ঢুকো।
আচ্ছা পুঁটিগুলোর সাইজটা দেখুন, শুধু সেই সাইজ। তো বন্ধুরা চায়ের সাইডে মানে বাঁধটার ভেড়া ঝুড়ে ভর্তি, আমরা এগুলোকে ভেড়াই বলি। আর এইগুলো দমা হয়ে গেছে, মানে দমে বলতে কি উঠাই যাচ্ছে না, এতটাই মানে কষ্টের ব্যাপার। তো এগুলা একজন আমাদেরকে আসিছে, ওর মাছ ধরার অভিজ্ঞতা ভালো, বলে ভেড়া ঝুড় না ঘাটলে কিন্তু মাছ হবে না। চলো ঘুরে ঘুরে চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কতদূর কি করতে পারি। মানে আসা হয় না এই কারণটার জন্য।
তো এখন ঘাটছি সবাই মিলে, আর ঘাটার পরেই দেখা যাবে কি হচ্ছে, কেমন কি লাগছে মাছ। এখন ঘাটতে কোনো কমতি রাখিনি। এই যে প্রচুর, আর আমি হালকা মুখগুলো দেখাই দিলাম, রোদে তো মুখগুলো থুবড়ে গেছে, তো থোবড়া মুখগুলো হালকা করে দেখাচ্ছি। তো চলো, এই যে এরা ঘাটছে এইদিকে, কৈলাস তো মাকাই গেছে যেমন, আমি তো এক কাছাড় পড়েই গেলি। আর এইদিকে সব কৈলাস ছোট, ওই সাইডে বুবুয়াই, এই যে সব মানে ঝাড়। বন্ধুরা ছোটর অবস্থাটা দেখুন, জালের কি অবস্থা করে নিয়ে এসছে। এইটা বলে জালারা, আপনারাই দেখুন, অল্প পছন্দটা বলুন।
আরেকবার পেছনে আসছে একটা,
আর একটা পেছনে আসছে মাস্টার।
এটা দেখাবি।
ইয়ারা জালগুলোর কি অবস্থা করেছে, মানে মাছে পুরো সাদা করে দিচ্ছে, সাদা অবস্থা কি। আর এটাই তো কিছু দেখাই নাই, মানে অত
আমি তাহলে
বটে এই কলেজ ওইটা ছড়া বেজে, ওই কলেজ তুই ওইটা ছড়া বেজে, লাল বেজে ও ওইটা ছড়া বেজে যা।
যা জালটাকে দেখাই নাই, পুরো মাছ দেখাচ্ছে। অনেকটাই বেলা হয়ে গেছিলো, তাই বেরিয়ে গেলাম, আর বাকিটা দেখাইলাম নাই। তো ঘরে যেয়ে দেখাচ্ছি বাকিটা। আর এই যে আমাদের বনে বনের রাস্তা, একটাই বুবাই আর একটাই ছোট, আমি বুবাইয়েরটাই আছি। এটাই একটা ঘর দিকে সব যাচ্ছি, বনে বনে দেখতেই পাচ্ছেন পুরো বনের রাস্তা, একটু এদিক ওদিক হইলেই হ্যান্ডেল লেগে যাবে বনের গাছের ডালে। তো চলো ঘর দিকে যাই। তো মাছ ধরা হয়ে গেছে, এখন চান করবো। এই যে জোড়কে চলে এসেছি, আর ঘরে যেয়ে দেখাচ্ছি কতটা কি মাছ পাইছি। তো এখন চানটা করিলি হয়েছে।
এদিকে ভালো।
তো পুঁটি মাছের সাইজটা দেখুন, শুধু পুঁটি আর গড়ই, আর অন্য কিছু মাছ নাই, কিন্তু পুঁটির সাইজটা ভালো। মোটামুটি কত বলবো, 5 কেজি হবে।
হ্যাঁ, 5 কেজি হবে।
చూపేని చూపే దోచగ మన.